এই রাজনীতি মিছিলগুলো যেন আসলে খুবই এখন বিরক্ত লাগতেছে। আমি এখন যাবো বাড্ডার দিকে, কিন্তু এখন যেতে পারতেছি না। আমার তো খুব দরকার ওখানে যাওয়া, খুবই এখন খারাপ লাগতেছে। এই যে এখন দাঁড়াই আছি এখানে সিঙ্গেলে। কারণ তারা তো কখনোই ওইরকম মানুষের কথা চিন্তা করে না। এমনিতে বলে যে তারা যে আপনার এইটা করবো সেইটা করবো, মানুষের দুর্ভোগ দেখবো, কিসের দুর্ভোগ দেখে? এটা আমাদের কষ্ট না? তো এখন আমার তো খুবই খারাপ লাগতেছে, খুবই। এই যে বসে আছি এখন, আমি কখন যাব? এই এমনিতেই আবার উপরে গরম। আসলে তারা তো আমাদের কষ্ট বোঝে না, এমনি মুখে বলে ঠিকই, কিন্তু অন্তর থেকে তারা তো ওইভাবে ই করে না। না, এইভাবে তো করলে তো আস্থা থাকে না। অবশ্যই তারা তো জনগণ, মানে এই জনগণের দুর্ভোগের জন্যই তো তারা এই প্রতিনিধিত্ব করবো, কিন্তু তারা তো জনগণের দুর্ভোগ এইভাবে মুখে বলে, পরে আর কাজ করে না। এই যে এখন দুর্ভোগে ভুগতেছি। হ্যাঁ, তারা নিজেরা অবশ্যই দুর্ভোগ সৃষ্টি করতেছে।
দেশের স্বার্থে সবকিছু স্যাক্রিফাইস করা ভালো, কিন্তু দেশ যদি উন্নতি না করে লাভ নাই, ওই যে কারোর জন্যই লাভ নাই, এটা হলো বড় সত্যি কথা। আর না, বিজয় এটা ডেফিনেটলি এটা ভোগান্তি আমি মনে করি না ব্যক্তিগতভাবে। কারণটা হলো 15 বছর তো আমরা দেখছি, কাজেই যদি ভালো কিছু হয় ডেফিনেটলি ভালো এটার জন্য, ঠিক আছে।
আমাদের চলাফেরার সমস্যা হইতেছে। যেমন আমি এখন ডাক্তার দেখাতে যাবো, এখন আটকা পড়ে রয়েছে। তাদের এই ধরনের জনগণকে কষ্ট দিয়ে এই ধরনের ইয়ে করা ঠিক না।